আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 11ই মে 2025, এই মুহূর্তে রাত 9টা বেজে 37 মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে মুহূর্তে তছনছ, আর কখনো যুদ্ধে জড়াবে না ভারত, চীনের উল্লাস। বিষয়ের প্রতি আপনাদের কোনো মতামত বা প্রশ্ন যদি থেকে থাকে আমরা অবশ্যই নিতে চাই। প্রিয় দর্শক, আলোচনা শুরু করার আগে ভারত পাকিস্তানের যুদ্ধে যে যুদ্ধ বিমানগুলো নিয়ামক হয়ে দাঁড়িয়েছিল সেই বিমানগুলো আপনাদেরকে দেখাতে চাই। চলুন দেখি যে বিমানগুলোর কারণেই হঠাৎ করে এই যুদ্ধবিরতি। তারপর আমি আস্তে আস্তে এই পর্যালোচনার ভেতরে প্রবেশ করব এবং কারণ ব্যাখ্যা করব। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দ্বিতীয় বিমানটি আমরা দেখতে চাই। দেখুন, এর সঙ্গে একটা ধ্বংসস্তূপের ছবিও যুক্ত করা আছে। ধ্বংসস্তূপ, এইসব বিমানের আঘাতেই এইসব ধ্বংসস্তূপ তৈরি হয়েছে। আরেকটি বিমান যেটার পাখায় পাকিস্তানের পতাকা দেয়া আছে, কিন্তু এটা কোন দেশের তৈরি? এই যুদ্ধ বিমানটি দেখছেন, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে শক্তিধর ভারতের বিরুদ্ধে পাকিস্তানের এগিয়ে থাকার ক্ষেত্রে। প্রিয় দর্শক, আরেকটি যুদ্ধ বিমান। মূলত এই যে কদিন ধরে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হলো, এই যুদ্ধটি বিমান যুদ্ধ হিসেবে অভিহিত করছেন আন্তর্জাতিক সমর বিশেষজ্ঞরা। প্রিয় দর্শক, আমি আলোচনার ভেতরে প্রবেশ করলে আরো স্পষ্ট হবে। প্রিয় দর্শক, গত 6 মে রাত থেকে 7 মে ভোর পর্যন্ত ভারত এবং পাকিস্তানের মধ্যে একবিংশ শতাব্দীর সবচেয়ে ভয়াবহ বিমান যুদ্ধ সংঘটিত হয়। শেষ কবে বিমান যুদ্ধ দেখেছে এই পৃথিবীবাসী? যদি প্রশ্ন করা হয় তাহলে উত্তর আসবে এই যে সদ্য সমাপ্ত ভারত পাকিস্তানের যুদ্ধে আকাশে উঠেছিল প্রায় 125টি যুদ্ধ বিমান। সংখ্যার দিক দিয়ে ভারত স্পষ্টভাবেই এগিয়েছিল, কিন্তু হঠাৎ করেই নড়ে চড়ে উঠে বিশ্ব। পাকিস্তান যখন দাবি করে যে তারা ভারতীয় বিমান বাহিনীর 5টি যুদ্ধ বিমান গুলি করে ভূপাতিত করেছে, যার মধ্যে 3টি অত্যাধুনিক ফরাসি রাফায়েল ফাইটার জেট, তখন পুরো বিশ্ব জুড়ে সামরিক পর্যবেক্ষকদের মধ্যে চাঞ্চল্য পড়ে যায়। কারণ এই প্রথম বাস্তব যুদ্ধ পরিস্থিতিতে কোনো রাফাল ফাইটার গুলি করে ভূপাতিত করা হলো। প্রথমে ভারত অস্বীকার করেছে, পরবর্তীতে এই রাফায়েলের নির্মাতা ফ্রান্স স্বীকার করেছে যে তাদের যুদ্ধ বিমান ভারতের ফাইটার বিমানের মাধ্যমে ভূপাতিত হয়েছে। পাকিস্তান কেবল শত্রুপক্ষের যুদ্ধ বিমান ভূপাতিত করে নজর কাড়েনি, দেশটির পক্ষ থেকে বড় চমক ছিল তারা যে প্রযুক্তি ব্যবহার করেছে তা পুরোপুরি চীনা। যুদ্ধ বিমান, missile, radar, electronic warfare system সবই চীন কর্তৃক নির্মিত। তার মানে অনেকে বলছেন যে এই যুদ্ধ কি তাহলে ভারতের সঙ্গে চীনের একটি ছায়াযুদ্ধ? আলোচনায় প্রবেশ করলে সেই বিষয়েও খোলাসা হব বলেই আশা রাখি। ভারত ও পাকিস্তানের মধ্যে এই লড়াইয়ের পর চীন ও পশ্চিমা দেশের সামরিক বিশ্লেষকরা বলছেন, ভবিষ্যতের বৃহৎ শক্তির সংঘর্ষে যেসব অস্ত্র ব্যবহৃত হতে পারে তার একটি বাস্তব নমুনা দেখা গেল এই যুদ্ধে। এই সংঘাতের নানা ঘটনাও সামরিক বিশ্লেষকের মাধ্যমে পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করা শুরু হয়েছে ইতোমধ্যে। প্রিয় দর্শক, এই যুদ্ধে জিতেছে কে, ভারত না পাকিস্তান? এই যুদ্ধে সবচেয়ে লাভবান হয়েছে চীন আর সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে ফ্রান্স। বিশ্লেষণে আসছি। রয়্যাল ইউনাইটেড সার্ভিসেস ইনস্টিটিউটের ওল্টার ল্যাড উইক বলেন, অনেক বছর পর আমরা সত্যিকারের রাষ্ট্রভিত্তিক তথা এক রাষ্ট্রের সঙ্গে আরেক রাষ্ট্রের বিমান যুদ্ধ দেখলাম। এটি শুধু অস্ত্রের পরীক্ষা নয়, একটি যুদ্ধ নীতিরও দৃষ্টান্ত। আকাশ যুদ্ধে পাকিস্তানের J-10C যুদ্ধ বিমান ভারতের বিমান বাহিনীর রাফায়েল ফাইটার জেট ভূপাতিত করেছে, এমন প্রমাণ সামনে আসার পর চীনের যুদ্ধ বিমান নির্মাতা প্রতিষ্ঠান চেংদুর এর শেয়ার দর মাত্র 2 দিনে 40% বেড়ে গিয়েছে। প্রিয় দর্শক, ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অফ স্ট্র্যাটেজিক স্টাডিজের সামরিক মহাকাশ বিভাগের সিনিয়র ফেলো ডগলাস ব্যারি বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে যে চীন, যুক্তরাষ্ট্র এবং বেশ কয়েকটি ইউরোপীয় দেশের বিমান যুদ্ধ সংক্রান্ত সম্প্রদায়গুলো যতটা সম্ভব আসল সত্য, কৌশল, পাল্টা কৌশল, পদ্ধতি, কোন সরঞ্জাম ব্যবহার করা হয়েছিল, কোনটা কাজ করেছিল এবং কোনটা করেনি তা বের করতে আগ্রহী হয়েছে। ইতোমধ্যে এ নিয়ে নানা ধরনের গবেষণা চলছে। আপনারা জানেন যে বিশ্বে তাবৎ বড় বড় প্রতিষ্ঠান রয়েছে সামরিক বিশ্লেষণের জন্য। পাক ভারত যুদ্ধ তাদের সামনে নতুন বাস্তবতা এবং উদাহরণ তৈরি করেছে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ভিত্তিক সিমসন সেন্টারের চীনা সামরিক বিশ্লেষক ইউনসান বলেছেন যে বাস্তব যুদ্ধে চীনা প্রযুক্তির এমন সাফল্য বেইজিং এর জন্য বিপুল আনন্দ বয়ে এনেছে। আপনারা দেখেছেন যে রাফাল ভূপাতিত হবার পর সেই ছবি নিয়ে চীনে ট্রল করা হয়েছে, ব্যঙ্গ বিদ্রুপ হয়েছে, মিছিলও হয়েছে, সেই মিছিল আনন্দের। চীনা সামরিক উপকরণ এই প্রথমবার পশ্চিমা অস্ত্রের বিরুদ্ধে যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হলো এবং সেখানেও সফল হলো। ফলে পশ্চিমা দেশগুলোর প্রতিরক্ষা সংস্থাগুলো দ্রুত ভারত থেকে যুদ্ধের তথ্য চাইছে যে কি কারণে আমাদের তৈরি অস্ত্র ব্যর্থ হলো, কি কি আপডেট করতে হবে, এইসব তথ্য প্রমাণের মধ্য দিয়েই তারা তা করতে পারে। পাকিস্তানের উপপ্রধান বিমান কর্মকর্তা আওরঙ্গজেব আহমেদ নিশ্চিত করেছেন এই যুদ্ধে PL-15 ধরনের বিভিআর হচ্ছে বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিসাইল ব্যবহার করা হয়েছে। প্রিয় দর্শক, সুতরাং এই যুদ্ধটি যে কেবলমাত্র ভারত এবং পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। এই যুদ্ধে কয়েকটি পক্ষ রয়েছে। দেখুন, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, তুরস্ক, ইসরায়েল, স্পষ্টভাবেই এই পক্ষগুলোর সামনে যুদ্ধাস্ত্রের একটি পরীক্ষাও হয়ে গেল। প্রিয় দর্শক, কি পরীক্ষা হয়ে গেল সেটা কিন্তু বিশ্লেষকের মতামতের ভিত্তিতেই আমরা পেতে পারি। চীনা সামরিক গবেষক রিক জো তিনি বলেছেন, পাকিস্তান ভারত এই সংঘর্ষ চীনের J-10C এবং PL-15 মিসাইলের বিশ্বে গ্রহণযোগ্যতা বাড়িয়ে দিয়েছে। একদিকে ছিল রাফায়েল যুদ্ধ বিমান আর অন্যদিকে ছিল চীনের J-10C এবং PL-15। আমরা দেখতে পেলাম চীনের J-10C এবং PL-15 গ্রহণযোগ্যতায় উচ্চ মাত্রার সফলতা দেখিয়েছে। স্টকহোম আন্তর্জাতিক শান্তি গবেষণা ইনস্টিটিউট এবং আন্তর্জাতিক কৌশলগত গবেষণা ইনস্টিটিউটের মতে পাকিস্তানের প্রায় 81% সামরিক সরঞ্জাম এখন চীনা। তাদের 400টিরও বেশি বিমান বাহিনীর অর্ধেকই চীনা প্রযুক্তি নির্ভর। প্রিয় দর্শক, একসময় চীন পাকিস্তানকে শুধুমাত্র সাধারণ অস্ত্র দিত, এখন তারা J-10C যুদ্ধবিমান ও অত্যাধুনিক মিসাইল দিচ্ছে। ভারত যদিও বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র আমদানিকারক, কিন্তু তারপরও তাদের প্রধান সরবরাহকারী রাশিয়া এবং ফ্রান্স সময়মাত্র অস্ত্র দিতে পারছে না। ভারত এখন পুরনো MiG-21 যুদ্ধ বিমান ব্যবহার করছে, অথচ চীন পাকিস্তানকে ইতিমধ্যে স্বল্প সময়ের মধ্যেই আধুনিক J-10C এবং মিসাইল দিয়েছে। প্রিয় দর্শক, সুতরাং এই যুদ্ধের পেছনে চীনের যে বিপুল অবদান রয়েছে সেটা স্পষ্টই আমরা দেখতে পাচ্ছি। প্রথম যখন ভারত আগ বাড়িয়ে আক্রমণ করলো, সেই আক্রমণের মধ্য দিয়ে দিল্লির সামরিক বিশ্লেষকরা বুক ফুলিয়ে বলেছিলেন যে যুদ্ধটিতে তারা বিজয়ী হতে যাচ্ছে। এবং আপনারা দেখেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তাৎক্ষণিকভাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আশ্বাস দিয়েছেন যে সার্বক্ষণিকভাবে পাশে রয়েছে ইসরায়েল। ফলশ্রুতিতে কি হলো? পাল্টা প্রত্যাঘাত যখন করতে শুরু করলো পাকিস্তান, তখন পরিস্থিতি পাল্টে গেল। প্রিয় দর্শক, 4 দিন ধরে চলা ভারত পাকিস্তান সশস্ত্র সংঘর্ষে যখন দক্ষিণ এশিয়ার আকাশে বারুদের গন্ধ, তখন আন্তর্জাতিক মহলে বাড়ছিল উদ্বেগ। সীমান্ত পার হওয়া গোলাগুলির এই খেলায় মূলত যুদ্ধমুখী হয়ে উঠেছিল দুই প্রতিবেশী রাষ্ট্র। তবে বিশ্লেষকরা বলেছেন এই সংঘাতের আসল নাচের গুরু চীন, যার প্রত্যক্ষ সমর্থনেই পাকিস্তান ভারতের বিরুদ্ধে এতটা আগ্রাসী হয়ে উঠেছিল। তবে যুক্তরাষ্ট্রের অনেক বিশ্লেষক বলছেন যে আগ বাড়িয়ে পাকিস্তানকে দোষারোপ করা যায় না, কারণ এই যুদ্ধটি শুরু করেছিল ভারত। পেহেলগামে সন্ত্রাসী হামলার 24 ঘন্টার মধ্যে ভারত মন্তব্য করেছিল এই হত্যাকাণ্ডের সঙ্গে পাকিস্তান জড়িত। অন্যদিকে পাকিস্তান বলেছিল আন্তর্জাতিক তদন্ত কমিশন গঠিত হোক। সারা বিশ্ব কি দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল? না, আমরা স্পষ্টভাবেই দেখলাম যে ভারতের পক্ষে কেবলমাত্র ইসরায়েল ছাড়া আর কেউ নেই, আর অন্যদিকে পাকিস্তানের পক্ষে সুস্পষ্টভাবেই চীন, তুরস্ক এবং আজারবাইজান অবস্থান নিল, অন্যদিকে বিশ্বের তাবৎ শক্তিশালী রাষ্ট্রগুলো বলল যে আন্তর্জাতিক তদন্ত কমিটি গঠন করা হোক। ভারত হয়তো আন্দাজও করতে পারেনি যে পাকিস্তান এমন পাল্টা জবাব দিতে পারবে। যুদ্ধের ময়দানে ব্যবহৃত হয়েছে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ফ্রান্স, তুরস্ক এবং ইসরায়েলের অস্ত্র শস্ত্র। এই সংঘাতে অস্ত্র বাজারের নতুন রাজা নির্ধারণের প্রতিযোগিতাও আমাদের সামনে স্পষ্ট হয়ে গেছে। প্রিয় দর্শক, এরপর আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প দৃশ্যপটে আবির্ভূত হলো। আপনাদের মনের মধ্যে কি প্রশ্ন আসে না যে কেন হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প এলেন? কারণ তিনি তো বলেই ছিলেন যে এই সংঘাত যুক্তরাষ্ট্রের নয়, এটি ভারত পাকিস্তান নিজেদের মধ্যে, এ নিয়ে কোনো মাথা ব্যথাও নেই যুক্তরাষ্ট্রের মধ্যে। কিন্তু হঠাৎ করে কেন যুক্তরাষ্ট্র আবার সামনে এলো দুতিয়ালি করবার জন্য সমঝোতার হাত বাড়িয়ে দিল? এর প্রধান কারণ পাক ভারত যুদ্ধে চীনের আধিপত্য। সেই আধিপত্যকে থামিয়ে দিতেই মূলত দৃশ্যপটে তড়িৎ গতিতে চলে আসেন ডোনাল্ড ট্রাম্প। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যেখানে পশ্চিমা আধুনিক যুদ্ধ বিমান চীনা প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ভূপাতিত হওয়ায় নাটকীয়ভাবে মোড় নেয় কূটনৈতিক গতিবিধি। প্রিয় দর্শক, যদিও এতে সাময়িকভাবে চীনের জয়যাত্রা থেমে যায়, কিন্তু বেইজিং থামার কোনো বার্তা দেয়নি। শনিবার চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই ফোনে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারকে বলেন যে পাকিস্তানের সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা এবং স্বাধীনতার প্রতি চীনের দৃঢ় সমর্থন রয়েছে। প্রিয় দর্শক, এই উপমহাদেশে ভারত যে শক্তিশালী একটি সামরিক রাষ্ট্র, সেই তকমা কি আসলে ভেঙে গেল? এই প্রশ্নও কিন্তু উঠেছে। কেন উঠেছে? কারণ এই যুদ্ধে একটা প্রতিযোগিতাই হয়ে গেল বলা যায়। এই প্রতিযোগিতায় কেবলমাত্র ভারত এবং পাকিস্তান একা ছিল না, এক পক্ষে ছিল ইসরায়েল, ফ্রান্স, আর অন্য পক্ষে ছিল তুরস্ক, চীন এবং অন্যান্য কিছু সংখ্যক রাষ্ট্র। ফলে আমরা দেখতে পাচ্ছি যে আগামী দিনে পৃথিবীব্যাপী যদি বিশ্বযুদ্ধ শুরু হয়, তাহলে ভারত এবং পাকিস্তানের এই যুদ্ধের তথ্য প্রমাণগুলো আসলে নতুন শিক্ষা দেবে সেই যুদ্ধে। কারণ ইতিমধ্যে এটা স্পষ্ট হয়ে গেছে, পশ্চিমা বিশ্ব যে গর্ব এবং অহংকার করত সমরাস্ত্র নিয়ে, তার সেই অহংকার এবং গর্ব ধুলোয় ধূলিসাৎ করে দিয়েছে চীন এবং তুরস্ক। আপনারা দেখতেই পেলেন যে চীনের অস্ত্র কতটা কার্যকরীভাবে ব্যবহার করতে পারলো পাকিস্তান। একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিও নিশ্চয়ই আপনারা দেখেছেন যে একজন পাইলট পাকিস্তানের বিমান ঘাঁটি থেকে সোজা ভারতের ভেতরে গিয়ে একটি বিমান ঘাঁটিকে ধ্বংস করলো আকাশে যুদ্ধ বিমানের কারিশমা দেখিয়ে। এই ভিডিওটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে, আপনারা জানেন। সেই পাইলট কিন্তু বেঁচে আছেন, তিনি অপারেশন সম্পন্ন করে জীবিত অবস্থায় তার যুদ্ধ বিমান নিয়ে ফেরত গিয়েছেন পাকিস্তানে।
সুতরাং গতি প্রকৃতি যে পাল্টে গেল এই উপমহাদেশের, এককভাবে ভারত যে এখন সমর শক্তিতে শ্রেষ্ঠত্বের আসনে নেই সেটাও স্পষ্ট হয়ে গেল। প্রিয় দর্শক, এই যুদ্ধটি যদি না থামতো তাহলে কি হতো? ভারতের আঘাতে পাকিস্তান যেভাবে জবাব দিচ্ছিল, ভয়াবহ পরিণতি আমরা দেখতে পেতাম। আমরা কি দেখলাম যে ভারতের অনেকগুলো রাজ্যে ব্ল্যাক আউট ঘোষণা করে দেয়া হলো। পাঞ্জাব, রাজস্থান থেকে শুরু করে দক্ষিণের অনেকগুলো রাজ্যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে থাকলো। ভারতের অনেকগুলো ঘাঁটি ধ্বংসে পরিণত হলো। সুতরাং ভারত যে আঘাত করতে গিয়ে আক্রান্ত হয়ে গেল, এটাই হচ্ছে সামনের দিনে এই উপমহাদেশের ক্ষমতার একটা ভারসাম্য তৈরি করে দিল। প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমার সঙ্গে যুক্ত হয়েছেন, প্রত্যেকের প্রতি নিরন্তর কৃতজ্ঞতা। চীন এই যুদ্ধে সবচেয়ে বেশি লাভবান হলো আর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো ফ্রান্স, কারণ ফ্রান্সের গর্বের ধন রাফায়েল <laughs> এখন ধুলোয় ধূলিসাৎ। প্রথমত ভারত স্বীকার করেনি, পরে ফ্রান্স নিজেই স্বীকার করলো যে না, আমাদের রাফায়েলকে ভূপাতিত করেছে পাকিস্তান। পাকিস্তান কার অস্ত্র দিয়ে ভূপাতিত করলো? চীনের অস্ত্র দিয়ে। তার মানে এখন বিশ্ববাজারে অস্ত্রের বাজারে চীন নতুন রাজার তকমা পেয়ে গেল। নিশ্চয়ই চীনের অস্ত্র নেবার জন্য তুমুল প্রতিযোগিতা শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। আর এর মধ্যে আরো খানিকটা এগিয়ে থাকলো তুরস্ক, কারণ তুরস্কের বাইরাক্তার TB2 drone, এটা তো সারা বিশ্বে সমাদৃত, আপনারা জানেন। এই যুদ্ধেও কিন্তু ভারতের অভ্যন্তরে গিয়ে যেসব ড্রোন আঘাত হেনেছে সেগুলো তুরস্কের তৈরি। অতএব সমীকরণটি পাল্টে গেল। এখন এই উপমহাদেশে হোক, মধ্যপ্রাচ্যে হোক, ইউরোপ আমেরিকায় হোক, যেখানেই যুদ্ধের ঘনঘটা বা ডামাডোল বাজবে সেখানেই এই পাক ভারত যুদ্ধের উদাহরণ সামনে থাকবে। এই যুদ্ধবিরতিটা কিভাবে সংগঠিত হলো একটা তথ্য দিয়ে এই আলোচনা শেষ করছি। আপনারা জানেন সিন্ধু নদে পানি আটকিয়ে দিয়েছে ভারত। সেই চুক্তিটি যখন হয়েছিল 1960 সালে, সেই সময় এই চুক্তির সঙ্গে কিন্তু বিশ্ব ব্যাংক যুক্ত ছিল। কিন্তু এবার যখন ভারত একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিত করে, তখন বিশ্ব ব্যাংককে জানায়নি। বিশ্ব ব্যাংকের চেয়ারম্যান এই ঘটনায় ক্ষুব্ধ হন, নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেন। এই যুদ্ধবিরতির অন্যতম একটা শর্তই ছিল যে পানি প্রবাহ বন্ধ করা যাবে না, সেটিতেও ভারত রাজি হয়। প্রিয় দর্শক, সুতরাং শেয়ানে শেয়ানে উপমহাদেশে আমরা লড়াই দেখছি। অতএব কেউ কাউকে ছেড়ে কথা বলবে না, শক্তির একটা ভারসাম্য তৈরি হলো। আমরা তৃতীয় পক্ষ হিসেবে কিছুটা লাভবান হলাম তো বটেই, কারণ উপমহাদেশে শক্তির ভারসাম্য তৈরি হওয়া মানে বাংলাদেশও মাথা উঁচু করে যে দাঁড়াতে পারবে তার একটা নতুন দিগন্ত তৈরি হওয়া। ভালো থাকবেন প্রিয় দর্শক, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।